নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন শরৎকুমারী চৌধুরানী রচিত chotogolpo আদরের না অনাদরের। মঙ্গল আরতির মঙ্গলধ্বনিতে জাগিয়া উঠিয়া আপনাকে শরতের মধুর জ্যোৎস্নায় মগ্ন দেখিলাম। পার্শ্বে শায়িতা সুকুমারী বালা আমারই, আমারই সে নির্ভয়ে নিষ্পন্দে ঘুমাইতেছে। পাছে তাহার ঘুম ভাঙিয়া যায়, তাই বড় সাধ হইলেও চুম্বন করিলাম না। মধুর জ্যোৎস্নায় মৃদুমন্দ বাতাসে ঈষৎ ঘুম ঘোরে দেখিলাম ধরণী নিজ সন্তান সন্ততি লইয়া নিশ্চিন্তভাবে নিদ্রায় মগ্ন। বুকের কাছে নিঃসঙ্গ চিত্রে বাছারা ঘুমাইতেছে। সকলেই মাতৃস্নেহে মাতৃ আদরে আপ্লুত। হেথায় পক্ষপাতিতা নাই, সকলেই মাতার সমান যত্ন স্নেহের ধন। সুমধুর জ্যোৎস্নাটুকু মায়ের হাসিখানির মতো প্রকৃতি জননীকে হাস্যময়ী করিয়া তুলিয়াছে। মুগ্ধ নয়নে চাহিয়া রহিলাম। ঘুমন্ত প্রকৃতি কি সুন্দর! দেখিতে দেখিতে তখন বহুদিনের স্মৃতি জাগিয়া উঠিল। এমনই কত জ্যোৎস্নায় আপনাকে প্রিয়জনে বেষ্টিত দেখিলাম। স্মৃতিতে মধুর জ্যোৎস্না আরো মধুরতর মনে হইতেছিল। মনে পড়িল, তখন কে জানে কারে, কে জানিত আপনারে, কে জানিত সংসারের বিচিত্র ব্যাপার। সহসা তীব্র কণ্ঠস্বরে চমকিয়া উঠিলাম। শুনিতে পাইলাম আমার বাতায়নের সম্মুখবর্তী পুষ্করিণীর ঘাটে একটা কথাবার্তা আরম্ভ হইয়াছে। কে ও কেষ্টদাসী? আজ যে বড় রাত থাকতে থাকতে ঘাটে এসেছিস। কাল রাতে তোদের পাড়ায় শাঁখ বাজছিল, তোদের বউয়ের কি এবার তবে বেটা ছেলেটি হলো? না গো ছোট কাকি, সে কথা আর বলো না। আমাদের যেমন অদৃষ্ট, বউয়ের আবার বেটা ছেলে এ জন্মে হবে, যা হয় একটা মেয়ে হয়েছে। এবার নিয়ে তিনটে হলো বুঝি? হ্যাঁ গো কাকি, তিনটেই হলো। তাহলে গন্ডা ভর্তি হবে, তবে যদি বেটা ছেলে হয়। হ্যাঁ গো খুড়ি, তারই তো মতন দেখছি। তা মেয়েটা হয়েছে শুনে দাদা বলে, কেষ্ট আমি আর উঠতে পারি না, আমার গায়ে আর বল শক্তি নেই। মায়ের কাছে ধাই বিদেই চাইলে মা আসলে বিছানা থেকে উঠল না, কথা কইলে না, বউ মেয়ে তুলবে না। কত বলা কওয়াই কোলে নিলে, তা বলে যে গলা টিপে দেব। আমি এখানে না থাকলে মেয়েটা বোধ করি মাটিতে পড়ে থেকে সদ্য মারা যেত। বাড়ি শুদ্ধ দুঃখেতে যেন কেমন হয়ে গেছে।
তা থাকবে বই কি, তিন তিনটে মেয়ে, কায়েতের ঘরে বিয়ে দিতে প্রাণ বেরুবে। আবাগি মেয়ের যেমন অদৃষ্ট, দশ মাস গর্ভে ধরে কিনা একটা মাটির ডেলা হলো। আহা খুড়ি, পাচে এবার আবার মেয়ে হয় বলে বউ ভেবে ভেবে আধখানা হয়ে গেছে। আর পোড়া মেয়েগুলোরও সকলই কি বিশ্রী। এবার বউয়ের এমন অরুচি হয়েছিল যে পেটে জল যেত না। মেয়েটা এই সবে চার বছরের, খুকি হয়েছে শুনে বলছে ও তো খোকা নয়, তবে ওকে বিলিয়ে দাও। কচি ছেলে, ওরা যেমন শোনে তাই বোঝে, একটা একটা কথা পাকা মতন বলে ফেলে। তা আটকৌড়ে হবে তো। তা এখন কি জানি, হয়তো অমনি নিয়ম রক্ষা। আটটি ছেলে ডেকে কুলো বাজিয়ে দেবে। মা এবার কত সাধ করেছিল, খোকাটি হবে, আট কৌড়েতে ভালো করে হাঁড়ি করবে, তবে ষষ্ঠী পুজোতে তেল সন্দেশ বিলোবে। তা কিছুই হলো না, সকলই মিথ্যে হলো। তা মেজ দিদি নরেশের বিয়ে দিক না, এর হলো না হলো না করে এতদিন পরে শেষে মেয়ে হতেই চলল। নরেশ একটি ছেলে, কেবল মেয়ে হলে নাম রাখবে কে? তা খুড়ি দাদা কি করবে, একালের ছেলে, ওরা ঝগড়াঝাঁটির ভয় পায়। বউয়ের ছেলে হলো না হলো না করে মা যখন হে দিয়ে দাদার বিয়ে দিতে চেয়েছিল, তখনই দাদা বিয়ে করতে চায়নি। এখন তো মেয়ে হচ্ছে, ছেলে হবার আশা হয়েছে। তবে মায়ের কিনা একটি ছেলে, মা তাড়াতাড়ি সকলই চায়। বউয়ের কিছু এমন বেশি বয়সে মেয়ে হয়নি, বছর আটেরেতে বুঝি বড় মেয়েটা কোলে হয়েছে। তা মা একেবারে অস্থির হয়ে বউকে কত ওষুধ বিষুধ খাইয়েছিল, কত মাদুলি, কত ঠাকুরের দৌড় ধরা, কত কি করার পর ওই মেয়ে হলো। তা তখন আশা হলো মেয়ে হয়েছে, তাই এইবার তবে নাতি হবে। ও মা, বারবার তিনবার, আর কত সহ্য করবে? তা মা তো বলে যে বউয়ের এবার মেয়ে হলেই ছেলের আবার বিয়ে দেবে। তা দাদা তো রাজি হয় না, নইলে মা কনে পর্যন্ত ডেকে রেখেছে। আর মাও একটু চিরকাল অধৈর্য আছে। আমরা তাই বলি, অত ভেবে হাতড়ে পাতড়ে বেড়ালে কি হবে, মেয়ে হয়েছে ছেলেও হবে। তাই এবার আর আমাদের কিছু বলবার রইল না। এখনো সূর্যোদয় হয় নাই, উষার ঈষৎ মাত্র আভাস পাওয়া যাইতেছে। মৃদু মৃদু প্রভাত সমীরণ কত দূর হইতে কেয়া ফুলের সুমিষ্ট গন্ধ বহিয়া লইয়া আসিতেছে। জনকোলাহল এখনো উত্থিত হয় নাই। এমন সময় আমাদের পরিচিত গৃহিণীর কলকণ্ঠস্বরে পাড়ার সকল লোক জাগিয়া উঠিতে লাগিল। আমিও উঠিয়া জানালায় গিয়া বসিলাম। একদিকে বাখারির বেড়া আর তিন দিকে ইমারত বেষ্টিত একটি ক্ষুদ্র বাগান নামধারী স্থানের মধ্যে একটি ছোট রকম পুষ্করিণী। এখন বর্ষাতে কূলে কূলে জল হইয়াছে, কিন্তু চারিপাশের জল হিংচা, কলমি, শুশনি শাকে সবুজ, কেবল মাঝখানে খানিকটা জল কতকটা পরিষ্কার আছে। পুকুরটির পাড়ে একধারে আম, জাম, জামরুল প্রভৃতি দু চারিটি ফলবান বৃক্ষ। বৃক্ষের তলা কেহ কখনো পরিষ্কার করে না। একধারে পাঁচ ছয়টি কলা গাছ, প্রায়ই তাহাদের একটি না একটি গাছকে ফলভাবে পুকুরের জলে অবনত দেখা যায়। একধারে দু একটি আধমরা গাঁদা ফুলের গাছ, দু একটি জীর্ণ গোলাপ গাছ, কখনো তাহাতে ফুল হইতে দেখা যায় না। কদাচিৎ দু একটি কুঁড়ি দেখা যায়, কিন্তু তাহা অর্ধস্ফুট না হইতে হইতে শুকাইয়া যায়। একটি অপরাজিতা লতা হতাধরে বেড়ার গায়ে লতাইয়া উঠিয়া বেড়ার কঙ্কালের অংশ ঢাকিয়া ফেলিয়াছে। মাঝে মাঝে দু চারিটি ফুলও লতার বুকে শোভা পায়, সে ফুলে দেবপূজাও হয়। রোপণকালে লতাটির কত না আদর ছিল, কিন্তু এখন আর কেহ তাহার দিকে চাহে না। তবুও সে এখনও ধীরে ধীরে নিজ কার্য করিতেছে। ও মা, কথা কইতে কইতে যে ভোর হয়ে এলো, আজ আর জাহ্নবী নাইতে যাওয়া হলো না। তা থাক, একটু জাহ্নবীর জল পরশ করবো এখন, একেবারে তবে পুকুর থেকে চান করেই যাই। ওগো, ও নাথ বউ, এইখানে আমায় একটু তেল দিয়ে যা। আজ ঘাটের শুভ দিন, ভারী মজলিস, গৃহিণী নহিলে ঘাট ভালো মানায় না। তাই তো বলি কেষ্টদাসী, একালের ছেলে পিলে কি মা বাপকে মানে? আমার শ্বশুর বড় গিন্নির ছেলে হলো না বলে অমনই আমার সঙ্গে কর্তার বিয়ে দিলেন। তা বাছা পরমেশ্বর মুখ রক্ষা করলেন তেমনই। বছর দুই বিয়ে হতে না হতে প্রথমেই আমার বাছা ধন রাধানাথ হলো। তা আহ, কোথা গেল আমার সে ছেলে? আমি পোড়া কপালি বসে আছি, ভাগ্যিস তার দুটো গুঁড়ো আছে, তাই নিয়ে সংসারে আছি, নইলে পাগল হয়ে কোন দেশে চলে যেতুম। তারপর জানিস বাছা, তার বছরখানেক বাদে বড় গিন্নির হরলাল হলো। আমার যখন বিয়ে হলো তখন বড় গিন্নির ছেলে হবার বয়স যায়নি। শুনেছি তবে ওর বাপ খুব ছোট বয়সে বিয়ে দিয়েছিলেন, আর কর্তার চেয়ে বড় গিন্নির বছর দুয়েক বয়সে ছোট ছিল। বিয়ের সময় মাথায় প্রায় এক দেখে সুতো ঝোঁকা দিয়ে তবে বিয়ে হয়। আমার একটু ডাগর হয়ে বিয়ে হয়েছিল। কর্তার তো আমি দোজপক্ষের মতো নই, আমি সময়কালে বিয়ের পরিবারের মতো হলুম। তা সেকেলের কর্তারা অত হিসেব কিতেব বুঝতেন না, বললেন বিয়ে করো। এ কালের ছেলেদের মতো মা বাপের কথা ঠেলতে পারতেন না। আমার শ্বশুর বলতেন, যে আবাগের বেটা কোঁদল করবে সে বাপের বাড়ি গিয়ে থাকুক, আমার বাড়ি তার ঠাঁই হবে না।
তাদের মন ছিল কত। কর্তা বাড়ির ভেতরে এলে আমরা কচি কাঁচা বউ ঝি তো ভয়ে কাঁটা হতুম, ঠাকরুন শুধু ভয়ে সারা হতেন। একেলে মেয়েরা যেমন দিবারাত্রির স্বামীর সঙ্গে মুখোমুখি করে থাকে, জানিস কেষ্ট, আমাদের তা হবার জো ছিল না। রাত্রে সকল নিজুতি হলে তবে ঘর কেউ দিয়ে আসতো, তবে যেতুম। এক একদিন বারান্দায় কি দালানে ঘুমিয়ে পড়তুম। আর কেউ ঘরে যেতে বললে যদি ভুলে যেত তবে সেইখানেই রাত কাটাতো। বাবা রাধানাথ ছ মাসের হলে তবে শ্বশুর একদিন রাধানাথের বিছানা ঘরে দিলেন। সেই দিন থেকে যাব যেই দিন পালা পার্বণ সেই সেই দিন ঘরে শুতুম। আমাদের ছেলে হলে ছ মাস কর্তার সঙ্গে দেখা সাক্ষাৎ করবার হুকুম থাকতো না। তবে এ নানা কিছু দরকার হলে কর্তা লুকিয়ে চুরিয়ে কোনো ঘরে কি রান্নাঘরে এসে বলে যেতেন, তা বাছা আমরা দিনের বেলা কথা কইতুম না, শাশুড়ি টের পেলে গঞ্জনা সইতে হবে, এমন কথা নাই বা কইলুম। তাই একালে সব রকমই আলাদা, দেখে শুনে হাত পা পেটের মধ্যে সেঁধিয়ে যাচ্ছে। তো রমণী দুজনের কথোপকথনের মধ্যে দু একটি ঘোমটাবৃত যুবতী বধূ ও কন্যা স্নান করিতেছিল। একটি চতুর্দশ বর্ষীয় কন্যা আর থাকিতে পারিল না। মাতৃসম্বোধনে কৃষ্ণদাসীকে কহিল, তা না, মামির মেয়ে হয়েছে বলে তোমাদের দুঃখ রাখবার যেন ঠাঁই নাই, তাই ঘাটে এসেও সেই কাহিনী হচ্ছে। তা তুমি যা বলো, আমার কিন্তু বাপু ঘোষেদের কালো কালো ছেলের চেয়ে মামির মেয়েদের বেশ ভালো লাগে। অমন একটা কালো ছেলের চেয়ে সাতটা সুন্দর মেয়ে ভালো। তোমাদের এক কথা, মেয়ে বুঝি কোনো কাজে লাগে না। তুমি এই যে আষাঢ় মাসে এখানে এসেছো, দু মাস করে যে দিদিমার সেবা করছো, মেয়েরা তেমন করেন? দিদিমায় তো দুঃখ করেন, আমার মেয়ে অসময়ে যত করেন, ছেলে আমার তেমন করে না। তার বেলা বুঝি মেয়ের দরকার। এদিকে মেয়ে হয়েছে শুনলেই সর্বনাশ বাঁধে। এই যে ও বাড়ির ছোট ঠাকুরমা, কাকা তো এক পয়সা আনতে পারেন না। যাই খেমা পিসি ছিলেন তিনি খরচপত্র দিচ্ছেন, তবে কাকার শুদ্ধ চলছে। কিন্তু শুনেছি খেমা পিসির আগে আর দু বোন হয়, তাই ওর নাম খেমা রেখেছিল। এমন বিদ্রোহসূচক কথা শুনিয়া ঘাট শুদ্ধ সকলে অবাক হইয়া গেল। কাক আর ডাকে না, গাছের পাতা আর নড়ে না। গৃহিণী হাসিয়া কহিলেন, ওলো পেট ভা, থাম থাম, যখন তোর হবে তখন বুঝবি। এখন ছেলে মানুষ কি বুঝবি? ছেলে মানুষের মুখে অত পাকা কথা ভালো শোনায় না।
তা ছোট ঠাকুরমা সত্যি কথা বলছি কেন, এই ও বাড়ির ছোট মামিও বলছেন যে ওর যদি মেয়ে হয় তাতে কিছু দুঃখ হবে না। মামিও তো মেয়েদের কত ভালোবাসেন, কেবল দিদিমার লাঞ্ছনার ভয়েই তো পাছে মেয়ে হয় বলে অত ভয় পান। মেয়ে হয়েছে, এখন ছেলে হবার স্বাদ হয়, দিদিমার ভয়ে মেয়েদের ভালো করে আদর পর্যন্ত করতে পারেন না। মামা বাবু ভয়ে পুজোর ভালো কাপড় অবধি করতে দিতে সাহস পেলেন না, নইলে মেয়েকে দিতে তার ইচ্ছে হয়। কে জানে বাপু, তোমরা কি বোবা, তোমরা কি মেয়ে নও? হ্যাঁ গো জ্যাঠাইমা ঠাকুরুন, আমরা মেয়ে বটে। তা আমার কত আদর ছিল জানিস? আমি মায়ের প্রথম সন্তান, দিদিমার আদুরে, ঠাকুরমার আদুরে। ঠাকুরমা বলতেন, ও কি আমার মেয়ে, ও আমার সাত বেটা। তা বলে বাপু গন্ডা গন্ডা মেয়ে হওয়া গৃহস্থের অলক্ষণ। ক্রমে প্রভার সমবয়স্ক আরো দুই চারিটি কন্যা ঘাটে আসিয়া জুটিল। হরিদাসী কহিল, কি ঠান দিদি, আজ যে ঘাট জাঁকিয়ে তুলেছ, ব্যাপারখানা কি? কিলো হরিদাসী, এসেছিস? তাই তো বলি, তুই নইলে কি ঘাট মানায়? আমরা বুড়ো মানুষ, আমরা আর ঘাট জাঁকাবো কি? দুটো দুঃখের সুখের কথা কইছি বই তো নয়, তোদেরই এখন জাঁকের বয়স, তাই বলছিলুম। বলি হরিদাসী যে এখনো এলো না, কাল রাতে বুঝি নাচ জামাই এসেছিল? সে আমি কি জানি ঠান দিদি, সে তোমরা জানো। আমরা ঘাটে আসতে আসতে পথের ধারে হরকালী কাকার বাড়ি গেছিলুম, তাদের খোকা হয়েছে দেখে এলুম, তাই আসতে একটু দেরি হলো। বটে, ওদের কেমন অদৃষ্ট দেখেছিস? এখন সময় ভালো, সব দিকে ভালো হয়, বউদের কেবলই বেটা ছেলে হচ্ছে, আর ঘটাও তেমনি করে। এই আট কৌড়েতে হাঁড়ি করা যে, ষষ্ঠী পুজোয় তেল সন্দেশ দেওয়ারে, ভাতে বগ্ন করারে, খাওয়ানো রে দাওয়ানো রে, সব করে। কেষ্টর মার যেমন অদৃষ্ট, একটা বউ কেবল গন্ডা গন্ডা মেয়ে হচ্ছে। হরিদাসী, তা হলোই বা, মেয়ে বুঝি ফেল না? ও বাবা, তোদের একালের যে সবই সমান দেখি। পের ভাব ওই কথা নিয়ে কত মুখ নাড়া দিলে। মেয়ে ছেলে আবার কোন কাজের গা? কোন কাজের নয় গা, বাপ মা স্বামী পুত্তর কারো অসুখ হোক, কারো অনটন হোক, মেয়েতে যত করে এত ছেলে কোন ছেলেতে করে গা? মাকে মেয়ে যত যত্ন করে, মায়ের দুঃখ যত মেয়েতে বোঝে, এত কি ছেলেতে বোঝে? ওগো ওগো, স্ত্রী লোক হচ্ছে লক্ষ্মী, হাজার টাকা করি থাক, দেখো যে বাড়িতে গৃহিণী নেই সে ঘরকন্না যেমন বেশৃঙ্খল, যে ছেলে মেয়ে মা নেই সে ছেলেপিলের কত অযত্ন।
মেয়ে হয়েছে শুনেই তোমরা লাফিয়ে ওঠো, কি না বিয়ে দিতে হবে। তা বাপু, ছেলের জন্য কি কিছু খরচ নেই? সেনেদের বাড়িতে দেখতে পাই, ছেলেদের খাওয়া হলে তবে সেই পাতে মেয়েদের অমনি যা তা দিয়ে খেতে দেয়। ছেলেদের জুতো জামা, সাফ কাপড়, মেয়েদের ময়লা পাঁচি ধুতি। ছেলেদের দু পয়সা করে এক একজনের খাবার বরাদ্দ, মেয়েদের এক পয়সার আটার রুটি করে তিন চারটে দেয়। ছেলেরা ভালো গতিতে খাটে সই, মেয়েগুলি মেঝেতে মাদুরে একটা ছেঁড়া লেপ পেতে শোয়। বড় বড় ছেলেরাও মা বাপের সঙ্গে শুতে পায়, ছোট বোন দুটি রাঁধুনির কাছে শোয়। আহা, তাদের যদি একটু যত্ন আছে। সেদিন ও বাড়ির মেজ কাকির মেয়ে মামার বাড়ি থেকে বাড়ি এসেছে। ঠাকুরমার কাছে সকালে ভাত চেয়েছে, তখনও কেউ খায়নি বলে ঠাকুরমা স্বচ্ছন্দে তাকে বললে কি না, মেয়ে মানুষ আগ দুফের ভাত খাবি কি? এখনো কেউ খায়নি, আগে ভাগে ভাত দাও, আগে বাপ খুড়ো খাক তবে সেই পাতে খাস। আহা, সেই ছ সাত বছরের মেয়ে অত কি জানে, ভাতের জন্য কাঁদতে লাগলো। তা শাশুড়ির ব্যবহার দেখে মেজ কাকিমা রাগ করে তখনই তাকে বাপের বাড়ি পাঠিয়ে দিলে। আমাদের কাছে কত দুঃখ করতে লাগলো যে বাচ্চা একদিন বাড়ি এলো, দুটো ভাতের জন্যে কেঁদে চলে গেল। এ কি মায়ের প্রাণে সয়? তা কে জানে মেয়ে আদরের না অনাদরের। বাবা, এ কালের মেয়েগুলোর মুখের তোর দেখো, যেন ঝড় বয়ে গেল। যা যা, আর জলে পড়ে থাকিস না, অসুখ হবে। যাহা হোক, অল্প বয়স্কারা আর অধিক উত্তর প্রত্যুত্তর করলে না। তাহারা স্নান সমাপনান্তে গৃহে চলিয়া গেল। সকলেই আসিতেছে, অল্প বিস্তর শুনিয়া চলিয়া যাইতেছে, কিন্তু পুষ্করিণী অধিকারিণীর সেই তৈলমর্দনই চলিতেছে। এমন সময় ব্যস্ত সমস্ত হইয়া হরকালীর মায়ের প্রবেশ। কি ব্যাপার, ইনি ভারী ব্যস্ত, ইহারই গৃহে কাল শাঁখ বাজিয়াছে, বধূর পুত্র সন্তান হইয়াছে। এ কি ঠাকুরজি যে আজ গঙ্গা নাইতে যাসনি? আমি বলি আজ কেবল আমারই যাওয়া হয়নি। তা বোন কি করি, মেজ বৌমার কাল রাত্রে বেটা ছেলেটি হলো, তা ফেলে যায় কি করে? জানিস তো একালের মেয়েগুলো সব বিবি হয়েছে, তাপ সেঁক নেবে না, ঝাল খাবে না। আমি তেমন মেয়ে নই, ওই জন্যে বউয়েদের কখনো প্রসবকালে বাপের বাড়ি পাঠায় না। সেজ বউয়ের বাপ আবার ডাক্তার, তিনি তাপ নিতে দেবেন না, ঝাল খেতে দেবেন না, মেয়েকে গদি পেতে শোয়াতে চান। জানো ঠাকুরজি, আমাদের যেমন নিয়ম আছে, ডাক্তারে বলেন ওসব ফেলে দাও। আমি তেমন মেয়ে নই, এক বসে থেকে বউকে ভাজা ভাজা করে তাপ দিয়ে এলুম, এবার নিয়ে গিয়ে ঝাল খেতে দেব। ডাক্তার আছেন তিনি আছেন, তার মেয়ে ঘরে এনে কি আমি নিয়ম ভঙ্গ করব? সে এবার আঁতুড়ে সেজ বউয়ের মেয়েটা গেল। ডাক্তার দেখতে এসে বললেন, এই সব শ্যাতানে জায়গায় পড়ে ব্যারাম হয়েছে বলে আঁতুড় নাড়তে চান। আমি তা কিছুতে করতে দিইনি। তা সে মেয়েটার কই কি ব্যারাম হয়েছিল আমি তো শুনিনি।
তার উপর না সেই বাবার দৃষ্টি পড়েছিল? তাই তো বলছি ভাই, ওরা বড় বোঝেন। শিশি শিশি ওষুধ এলো গেলাতে চান, গিলবে কে? বাবা মুখ চেপে ধরে আছেন, সে জ্ঞান নেই। ও রোগের যা রোজা এনে সব করলুম, তা কিছু হলো না। হবে কি করে? রোজা বললে যে পোয়াতি চাঁপা ফুলের গাছের নিচে গেছিল, তাই দৃষ্টি পড়েছে। সাহেবের মেয়ে বেটি হয়তো কোন গাছতলায় মাছতলায় গেছিল, ওসব তো মানা হয় না। এবার আমি আর বাপের বাড়ি মুখও হতে দিইনি। সেবার যেন মেয়েটি গেল গেল, কিছু ক্ষতি হলো না। এবার ব্যাটা ছেলেটি হয়েছে, একটু ভালো করে তাপ সেঁক না দিলে কি হয়? পোয়াতি ভালো থাকলে তবে ছেলের পিত্তেশ। কি বলিস ভাই? তা বই কি, বংশ রক্ষার জন্য বউয়ের আদর, নইলে পরের মেয়ে ঘরে এনে জঞ্জাল বই তো নয়। তা হোক, বেটা ছেলেটি হয়েছে, আট কৌড়েতে হাঁড়ি করিস। তোদের সুতিকা পুজো আছে তো? হ্যাঁ, সুতিকা পুজো হবে বই কি। তা লক্ষ্য বামনের পায়ের ধুলো কোথায় পাবো? বারোটি বামনের পায়ের ধুলো দেব, আর পুজো আশ্রয় সব হবে। আট কৌড়ে যেমন আর সব বউয়ের ছেলেদের বেলা করেছি, এরও তেমনি হবে। এক হাঁড়ি জলপান, একটি করে সিকি, চারটে করে মেটাই, এই সব ঘরে ঘরে দেব। আর বাড়িতে ছেলেরা যারা আসবে তাদের বেটা ছেলেদের দু আনা, মেয়েদের চার পয়সা করে দেব। আর বেঁচে বতে থাকে তো ভাতটিও দিতে হবে। যেমন বেটা ছেলেটি হয়েছে আহ্লাদের, তেমনি খরচপত্রও হবে। এই ধাইকে নগদ এক টাকা একটা ঘোড়া কালই দিতে হলো, আবার আসবে বিদেয় নিতে। মেয়ে হলো সে না নারী কাটা একটা টাকা ধরা আছে, আর কি। তা পরমেশ্বর দিন দিয়েছেন, আমোদ আহ্লাদ খরচপত্র করবি বই কি। আমার দু মেয়ে এখানে আছে, আমার ঘরে তিনটে হাঁড়ি দিস। আর আমার সতীন বউও ভিন্ন হয়েছে। হ্যাঁ ভাই, তা বললে ভালো। এই বাড়ি গিয়ে হাঁড়ির ফর্দ করতে হবে। আবার বাজনা আসবে, তবে নাচ আসবে, তার বিদেয় খরচ ঢের। শুনেছিস মিত্তিরদের বউয়ের আবার মেয়ে হয়েছে? ওমা, বলিস কি, আবার মেয়ে? কে বললে? এই কেষ্ট রাত থাকতে এসেছিল, আঁতুর ছুঁছিল কি না, সেই কত দুঃখ খেদ করতে লাগলো। তারই সঙ্গে কথায় কথায় তো জাহ্নবী নাইতে যাওয়া হলো না। আমি ভোরে কাপড় কাচতে এসেছি আর কেষ্ট এলো। হ্যাঁ ঠাকুরজি, গঙ্গা তোমার কার নাম গা? আমার ছোট খুড় শাশুড়ির নাম ফঙ্গামণি, তাই আমরা জাহ্নবী বলি। ঠাকুরদের নাম আমাদের প্রায় করবার জো নেই। আমাদের বৃহৎ পরিবার, সকল নাম বেঁচে চলতে হয় তো। আমরা তো একেলে নই যে শুদ্ধ শ্বশুর শাশুড়ির নামটি হদ্দ মেরে কেটে বাঁচব।
তাই তো ঠাকুরজি, মিত্তিরদের বউটো কি গা, এবার গোটা চার পাঁচ মেয়ে হলো বুঝি। আমার বড় বৌমার সেটের কোলে এই দুটি, দুটো নষ্ট হয়েছে, তাই সত্তর মুখে ছাই দিয়ে মেজ বৌমারও দুটি বেটা, একটা মেয়ে, তা মেয়েটা মামার বাড়ি থাকে দিদিমার আদুরে। মেজ বউ বাপের একটি মেয়ে কি না, তা ওই প্রথম মেয়ে দিদিমাই মানুষ করেছে। আমাদের আর সে মেয়ের ভার আমাদের নিতে হবে না, দিদিমা তাকে হাতের তেলই করে নাচিয়ে নাচিয়ে নিয়ে বেড়াচ্ছে। বেটা ছেলে করে কাপড় পরানো হয়, হেমন্ত কুমারী নাম, তা হেমবাবু বলে ডাকা হয়। সে মেয়ের আদিক্ষেতা কত, আর সেজ বউয়ের দুটো মেয়ের একটা সেই আঁতুড়ে গেছে, আর এই খোঁকাটি আছে। তা বেঁচে থাক, আমরা সব পাঁচ কর্মে যাব, খাবো, নেব, আমাদের ঘরের কথা। মেয়েগুলো কেবল মিথ্যে বই তো নয়, সুতিকা পুজো নেই, আট কড়াই কর আর না কর, ভাত তা বড় স্বাদ হয়তো পাঁচজনকে এনে খাওয়াও, কেবল একটু পেশাদ মুখে দেওয়া, তার ক্রিয়া নেই, কর্ম নেই। পিতৃপুরুষ এক গন্ডুস জল পায় না, ওই যা বিয়ের সময় একবার পিতৃপুরুষ জল পান বই তো নয়। যাই এই বেলা বাড়ি যাই, সেজ বউয়ের বাপ হয়তো এতক্ষণে এসে কত হাঙ্গামা করছে। ছেলেরা ছেলে মানুষ, তারা তো কথা কইতে পারে না বড়। আমি যেমন জবরদস্তি না হলে রক্ষা ছিল, আর ছেলেগুলোরও তো ওই মত, সব একেলে কি না। তা আমার উপর বড় কথা কয় না, বেশি বললেই আমি বলি যে এখন বড় হয়েছিস, আমায় মানবি কেন? আমি তোদের চারটি নিয়ে বিধবা হয়ে কত কষ্ট করে তোদের এত বড় করলুম, এখন আমি পর হলুম, শ্বশুরই আপনার হলো। তা ওরা আর বড় কথা কইতে পারে না। এই ছোট ছেলে, ওই একটু মুখ ফোঁড় আর কোলের কি না আদুরে, ওকে কিছু বলতে পারিনি। ও আতুরে মাতুরে ছুঁয়ে নেবে এক করে, এই আতুর উঠবে আর বউগুলোকে দিয়ে নিয়ে বালিশ পর্যন্ত সব কাচিয়ে নেব। ও কথা আর বলিস নে, জাত ধর্ম আর রইল না। একালের ছেলে ওরা সব একরকম। আমার ছোট জামাই অমনি, সে বাবা বিধু প্রসব হতে এখানে এসেছিল, জামাই রোজ দেখতে আসতো, সেই বিছানায় বসে গল্প সল্প করে চলে যেত। প্রথম যেদিন এলো আমি তখন নাইতে গেছি, মালা হাতে করে দাঁড়িয়েছি, আর আঁতুর থেকে বেরিয়ে আমার খপ করে পায়ের ধুলো নিলে। কি করব বললুম, বাবা আঁতুর ছুঁয়ে কি আমায় ছুঁতে আছে? আবার হাতে মালা। তা অপ্রস্তুত হয়ে বলে, আমার অত মনে ছিল না, আমি আর কি করব। মালা গেল, আবার পুকুরে নিয়ে মরি।
তা জামাইয়ের যে মত, মেয়েকে সেই মতেই রাখতে হয়। আমি লুকিয়ে দুটো দুটো গুঁড়ো ঝাল দিই, মেয়েগুলোও তেমনি হাত পেতে নিলে কত খেলে কতক বা না খেলে। বলে ঝাল খেলে মা কেবল জল তেষ্টা বাড়ে বই তো নয়, তোমরা তো জল দেবে না, শুদ্ধ সাবু খেয়ে থাকলে তেষ্টাও হয় না, জলও চায় না। কে জানে ভাই ওদের কেমন কথা, আতুরে তেষ্টা পায় না। আমাদের এমনি তেষ্টা ছিল যে আমি ময়লা জলও এক কোষ চুরি করে খেয়েছি। আমাদের কালে ঝাল দিয়ে শুদ্ধ মুখ ধুতে জল দিত, তাতে কি প্রাণ বাঁচে? তা বই কি, আমার এই চারটি গুঁড়ো হয়েছে, ফি বাড়ি আতুরে মাগিকে পয়সা দিয়ে পায়ে হাতে ধরে জল চুরি করে খেয়েছি। এদিকে ভাজা ভাজা তাপ, ওদিকে সরা সরা ঝাল, যেমন তেষ্টা তেমনি গার জ্বালা, ওতেই তো শরীর ঝনঝনে হয়। ওই গো বাজনা এসেছে, তবে আজ আসি। বলিয়া গামছা নিংড়াইতে নিংড়াইতে ভিজা কাপড়ের অঞ্চল স্কন্ধে ফেলিয়া প্রস্থান। গৃহিণী, দেখেছিস গয়লা বউ, হরকালীর মায়ের তেজ দেখেছিস? অহংকারে মাটিতে পা পড়ে না। আপনার চার ছেলে বলে কেবল জানানো হয় আমার চারটি গুঁড়ো। জমের জ্বালা ভুগতে হয়নি তাই অত জাঁক। ছেলে হলেই তো হয় না, বাঁচাই মূল। জমে না সর্বনাশ করলে আমিও আজ কতর মা। গয়লা বউ, হ্যাঁ তা বই কি মা ঠাকরুন, জমের জ্বালা বড় জ্বালা। আমার দু ছেলে দু মেয়েকে জমকে দিয়েছি, এখন দুটি মেয়ে একটি ছেলে নিয়ে প্রাণে ধরে আছি। বউটি শ্বশুর বাড়ি গেছে, মা কেঁদে কেঁদে মরছি। মা আমরা দুঃখী মানুষ, তা বাচ্চারা আমার এমন যে আমার পয়সা নেই কেমন বোঝে, পাছে চাইলে না দিতে পারি, তাই এত সোনার সামগ্রী পাড়ায় আছে, কখনো খেতে কিনতে চায় না। তোর মেয়েটি না বেশ ভাগ্যিমন্তের ঘরে পড়েছে? হ্যাঁ মা, তোমার আশীর্বাদে তারা বড় ভাগ্যিমন্ত, আর আমার নয়নতারাকে খুব যত্ন করে। কিন্তু তা বলে কি মায়ের মন বোঝে? আমি যে সকালে এক পয়সার মুড়ি তিনজনকে দিতে পারিনি, তাতে আমার যে বুক ফেটে যায়। গৃহিণী, তা কি করবি, কাঁদিস নে, চুপ কর। মেয়ে জন্ম পরের ঘরে যাবার জন্যেই হয়েছে। তাই তো বলি গয়লা বউ, মেয়েগুলো মিথ্যা, দুদিন বাদে পরের ঘরে যাবে। তা বলে একালের মেয়েদের কাছে তা বলবার জো নেই। তা মা, দুদিন বাদে শ্বশুরবাড়ি যাবে বলেই তো আমার প্রাণ কেমন করে। তাই জন্যেই তো মা আমি মেয়ে দুটিকে না দেখে থাকতে পারিনি। বেটা ছেলে মা বেঁচে থাকলে ওরা আপনার আনবে নেবে, বউ হবে, আদর যত্ন চিরদিন পাবে, আমার প্রাণ ঠান্ডা থাকবে। মেয়েদের মা না করলে আর কে করবে? শাশুড়ি ননদ অত করবে না। দুদিন বাদে মেয়েরা আবার মা হবে, আপনার ছানাপোনা নিয়েই ব্যস্ত হবে। আর যদি মা আমি না আদর করি তো কে করবে তাদের?
তা বই কি, তোর ঢের গেছে কি না তাই তোর বেশি মায়া, নইলে জগৎ জুড়ে ছেলেদের চেয়ে মেয়েদের আদর কম। ছেলেটি হয়েছে বলতে দশ হাত বুক হয়, শুনতে কেমন, ঘটাঘটি আমোদ আহ্লাদ হয়। সাত ছেলে হলেও অরুচি নেই, মেয়ে হোক প্রথম হলে লোকে বলে তা হোক, এইবার ছেলে হবে, প্রথম যা হয়েছে বেঁচে থাক, যে আজ বজায় থাকলে তবে তো মঙ্গল, তবে তো ছেলের পিত্তেশ। হ্যাঁ মা যাই, বেলা হলো। ক্রমে ঘাট শূন্য হইয়া আসিল। স্বপ্নময় মোহমুগ্ধ নয়নে আসিয়াছিলাম, সত্যের তীব্রতা লইয়া ফিরিলাম। প্রকৃতি জননীর আর সেই মধুর স্নেহময় ভাব নাই। এখন চারিদিকে কর্তব্যের ঘোর শাসন কর্তব্য লইয়া সকলে ছুটাছুটি করিতেছে। নয়নে আর সেই মোহ নাই। সূর্যালোকে সকলই পরিষ্কার স্পষ্ট দেখা যাইতেছে। মনে জাগিতেছে আদরের না অনাদরের। স্নেহে উপক্ষপাতিতা আছে, শুধু স্নেহে নয়, মাতৃস্নেহেও আছে। মাতা ও কন্যা অপেক্ষা পুত্রকে অধিক স্নেহ ও যত্ন করিয়া থাকেন। ভাবিতে ভাবিতে শয্যা সম্মুখে ফিরিয়া আসিয়া দেখিলাম, আমার সে ফুলটি এখনো ফুটিয়া উঠে নাই। আমার চুম্বনের সূর্যালোকে এখনো সে ফুল স্পর্শ করে নাই, তাই এখনো সে ফোটে নাই। নিঃশঙ্ক সুষুপ্ত মুখে যেন লেখা রহিয়াছে পড়িলাম, অনুগ্রহ করে এই করো, অনুগ্রহ করো না এ জনে। আমি তাহাকে চুম্বন করিলাম। হাসিয়া আঁখি মেলিয়া সে আমার মুখের পানে চাহিল। আমি বুকে টানিয়া লইয়া জিজ্ঞাসা করিলাম, মা আমার, তুমি আদরের না অনাদরের? আমি আদরের। আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।